আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বেগুনের পাতা কোঁকড়ানো রোগ নিয়ে। এই বেগুনের পাতা নৌকার মতো ঢেউ হয়ে আসতেছে এবং পাতাগুলো চারপাশ থেকে মুড়ে নৌকার মতো হচ্ছে। এটির সমস্যা সমাধান কিভাবে করা যায় এবং এর কার্যকারিতা কি কি ওষুধ ব্যবহার করলে এটি সঠিক সময়ে সঠিক পরামর্শের ক্ষেত্রে এটি কিভাবে সমাধান করা যায়, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুন বাড়িতে বেগুনের পাতা ধীরে ধীরে নৌকার মধ্যে ঢেউ হয়ে আসতেছে, অর্থাৎ এইরকম নৌকার মধ্যে ঢেউ হয়ে আসতেছে। তাহলে আপনাদের কি কি করণীয়? আপনারা এই বেগুনের পাতা নৌকার মতো ঢেউ হয়ে আসলে কিছু নির্দিষ্ট পরিমাণের কয়েকটি কীটনাশক ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। আমি আপনাদেরকে এই পাতা মোড়ানোর আজকে একটু সঠিক টিপস দেব, যেটা আপনারা ব্যবহার করলে বা এই পরামর্শ ওষুধ ব্যবহার করলে আপনাদের সমস্যাটি সমাধান হবে। তা হচ্ছে আপনারা সর্বপ্রথম কয়েকটি কীটনাশক ব্যবহার করবেন। এই কীটনাশকগুলো আমি আপনাদেরকে গ্রুপ বলে দিচ্ছি। এক একটি একটি নেবেন সর্বপ্রথম হচ্ছে abamectin one point eight E C আর হচ্ছে ইমিডাক্লোরোপিড। এই দুই গ্রুপ ওষুধ একসাথে মিশ্রণ করে পরিমাণ মতো জমিতে স্প্রে করবেন এবং এটি আজকে স্প্রে করবেন, আজকে থেকে সাত দিন পরে আরেকবার স্প্রে করবেন। এই সাত দিন স্প্রে করার পরে আপনারা আরেকটি ওষুধ আমি বলতেছি, ওষুধটি হচ্ছে ফিয়েস্তা, এর গ্রুপ হচ্ছে জিনেপ, এটি অটো গ্রুপ কেয়ার লিমিটেড একটি ওষুধ। আপনারা এটি তারপরে স্প্রে করবেন। অর্থাৎ সর্বপ্রথম কি দিয়ে স্প্রে করবেন? One point eight E C imidacloprid দিয়ে সর্বপ্রথম দিন স্প্রে দেবেন। তার সাত দিন পরে আপনারা স্প্রে দেবেন হলো ফিয়েস্তা দিয়ে। ফিয়েস্তা দিয়ে স্প্রে দেওয়ার পরবর্তীতে যেদিন স্প্রে দিলেন তার থেকে পাঁচ দিন পরে আপনারা আবার ফিয়েস্তা দিয়ে স্প্রে করবেন। তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের অটোমেটিকলি যে পাতা কোঁকড়ানোর রোগটি আছে এটি সমস্যার সমাধান হয়ে যাবে। এই পাতা কোঁকড়ানোর রোগ মূলত মিলিবাগ, থ্রিপস, শোষণ পোকা, এই তিনটি পোকার কারণে এই পাতা কোঁকড়ানোর রোগ হয়ে থাকে। আর এই তিনটি কারণে পাতা কোঁকড়ানোর যে রোগ যেহেতু হয়ে থাকে, তাহলে আপনাদের আমি যে ওষুধের কথা বললাম, আপনারা এই ওষুধগুলো নিয়মিত স্প্রে করতে থাকবেন, বরাবর স্প্রে করবেন। আপনার বেগুন বাড়ি যতদিন আছে ততদিন আপনারা এই ওষুধগুলো ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, তাহলে আপনাদের বেগুন বাড়ির যে পাতা কোঁকড়ানোর রোগ আছে এই পাতা কোঁকড়ানোর রোগ আর কোনোদিনও আসবে না। কিন্তু ওষুধের গায়ে এর মাত্রা লেখা আছে, কতটুকু ওষুধ কত পরিমাণের নিয়ে স্প্রে করতে হবে ওষুধের গায়ে লিখে দেওয়া আছে। আপনার সেগুলো দেখে ভালোভাবে বুঝে সঠিকভাবে স্প্রে করবেন। কারণ হচ্ছে যে আমরা সবসময় স্প্রে করে থাকি কিন্তু সঠিক নিয়ম বা সঠিক পরামর্শ জানে না, ভুল ভালো স্প্রে করে থাকি। এই জন্য আমরা কৃষক কৃষক হয়ে আমরা সঠিক পরামর্শ না জানার ক্ষেত্রে কিছু লসের সম্মুখীন হয়ে যায়। এই জন্য আমরা সবসময় সঠিক পরামর্শ নিব এবং সঠিক তথ্য নিব, সঠিক কীটনাশক কিনবো, স্প্রে করবো, স্বাবলম্বী হব, ফসল সুরক্ষিত।